ঘরগুলো ভাঙতেছে, আমাকে বিল্ডিং ভাঙতেছে।
এদিকে আপনার ভাড়া থাকতেন?
হ্যাঁ, এটা ভাড়া বাড়ি।
ভাড়া থাকেন? আপনাদের সময় দিছে?
না না, সময় দেয় নাই, মাত্রই কইছে 10 মিনিটের টাইম, নোটিশও দেয় নাই।
10 মিনিট আগে বলছে?
হ্যাঁ, 10 মিনিট আগে বলছে।
মালামাল সরাইতে পারছেন?
সব বাড়ির ভিতরে, খালি জীবনটা লয়ে বাইরে রাস্তায় খাড়া।
না, বস্তি ভেঙে দিছে, বস্তির মানুষ একটা এলে হ্যাঁ গো, সমস্যা সমাধান করছে।
আগে তো আগে নোটিশ দিছে, আগে কি করছে?
দর্শক দেখছেন, সাদেক এগ্রোর পাশাপাশি এখানে যে বসত বাড়ি ছিল, ঘর বাড়ি, এই ঘর বাড়ি আসলে সব বলতেছে আসলে সময় দেওয়া হয়নি, জাস্ট 10 মিনিট আগে জানানো হয়েছে। এবং দর্শক দেখতে পাচ্ছেন, আমরা দেখছি একটা সাইকেল দেখতে পাচ্ছি এবং এই ভেঙে ফেলা হচ্ছে। এই পর্যন্ত কি ভাঙবেন? ওই পর্যন্ত শেষ?
জানি না, হ্যাঁ, মানে কই নেই কিছু, মানে একটা গেঞ্জি লওয়ার সময়টাও পর্যন্ত নাই বাইরেও, মানে একটা গেঞ্জি লবে, একটা শার্ট লবে যাবে, এরকম সুযোগও নাই বাইরেও।
এগুলো বলতেছে না।
যার যার ফলে বাইরে গেছে, তাছাড়া কিছু করার নেই।
আসলে দর্শক, এই সাদেক এগ্রোর পাশাপাশি এই ঘরগুলো আসলে ভেঙে দেওয়া হচ্ছে, যেখানে আসলে বসবাস করতো অনেক পরিবার। এই পরিবারগুলোতে তারা বলছে আসলে সময় দেয় নাই, 10 মিনিট আগে জানানো হয়েছে। এবং অনেকে একটা যে শার্ট নিয়ে বের হবে সেই সময়টা পাচ্ছে না। দর্শক দেখতে পাচ্ছেন, তারা জানো না যে আসলে এই পর্যন্ত ভাগবে কিনা। যদি ভেঙে ফেলায় তাহলে হয়তো বা তাদের করার কিছু থাকবে না।
মানে একটা সুতা বাইর করার মতো সুযোগ নেই যদি এই পর্যন্ত ভাঙে।
কিছু বলছে যে এই পর্যন্ত ভাগবে না, ওই পর্যন্ত শেষ?
না, বলছে যে এদিকে আইবো না।
বলছে এদিকে আসবে না?
বলছে এদিকে আইবো না।
আসবে না। এখন কি মনে হচ্ছে, আসবে এদিকে?
অন তো বলতে পারি না।
আপনি জিজ্ঞেস করছেন?
হ্যাঁ।
বলছে এদিকে আসবে না।
না।
যদি চলে আসে?
অন চলে আসলে কোনো করার নাই।
একটা সুতা পর্যন্ত বাইর করার সুযোগ নেই।
অন কিছু করার নাই। আমগো তো এই মাত্র বলছে, সকাল থেকে বলে নাই তো। সকাল থেকে বললে তো আমরা সব লয়ে বাইরে যাই।
কি বলছে? আপনাদের কি বলছে?
পুলিশে বলে নাই কিছু।
আমরা এগুলো ভাঙবো, আপনারা সরেন। আমরা বলছি ভাঙবেন তা আমাকে সময় দেন। এরা সময় দিব না, এরা ভাঙ্গালে বাহনি।
10 মিনিট সময়।
10 মিনিট সময় দিব না, তাহলে আমরা এই মানুষগুলো কোথায় কোনে পাঠাবো? কোন মাল সামানের কোদিকে পাঠাবো?
মানে সকাল থেকে কিছু বলে নাই?
না না, এই মাত্র বলছে, এই 1 ঘন্টা হয় বলছে।
কিচ্ছু বলে না, এখন বলছে। এরা কইছে সরকারি বস্তি ভাঙবো, কিন্তু সরকারি বস্তি ধরে এখন মালিকিনা পলট ধরতাছে এরা।
1 ঘন্টা হয় না, 10 মিনিট 15 মিনিট হয় এরকম বলছে।
আমরা আর কি করুম কোন?
এই 10-15 মিনিট হয় বলছে।
এই মানুষগুলো কই যাইবো?
এমনি বললে কি হইব? বলতে হবে সকাল থেকে যে আপনাদের বাড়ি ভাঙ্গা পড়বো, আপনারা সজা যান।
এখন তো একটু সময় আছে, কি মালামাল কি বের করবেন?
বাড়ির ভিতরে ঢুকতে তো দেয় না।
ও আচ্ছা, আপনার ঘর কোনটা?
আমার ঘরে সেইটা।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
না না,
দর্শক, এখানে আসলে অনেক পরিবারই বসবাস করে, কিন্তু তারা বলছে আমাদেরকে সময় দেওয়া হচ্ছে না। এবং এই সাদেক এগ্রোর খামারের পাশাপাশি এখানে বসবাস করতেও ঘরগুলো আসলে ভেঙে ফেলা হচ্ছে এবং তাদেরকে বলা হচ্ছে যে আপনারা তাড়াতাড়ি সরিয়ে যান। দর্শক দেখতে পাচ্ছেন যে অনেকে আসলে একটা গেঞ্জি নিয়ে বের হতে পারছে না এবং তারা আজও জানে না আসলে এই পর্যন্ত ভাঙবে কিনা, এবং সবাই আতঙ্কিত আছে। হ্যাঁ, এইমাত্র বলছে। দর্শক দেখতে পাচ্ছেন এই।
এরা সময় দিবই না, সময় দিবই না, দিব না কোনো সময়। এরা আমাকে ময়লা।